সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঐতিহাসিক কোরআন দিবস 1985 সালের 11ই মে যে ইতিহাস সৃষ্টি করেছিল চাঁপাইনবাবগঞ্জবাসী, শুধু চাঁপাইনবাবগঞ্জবাসী নয়, পুরো বাংলাদেশ এবং সমগ্র পৃথিবী এই কোরআন দিবসের শহীদদের যেমন শ্রদ্ধা ভরে স্মরণ করে, একই সঙ্গে চাঁপাইনবাবগঞ্জের বীর জনতাকে শ্রদ্ধা ভরে স্মরণ করে। সংগ্রামী উপস্থিতি, আমরা দায়িত্বহীনভাবে বলতে চাই, স্বৈরাচার এরশাদের প্রশাসনের নির্দেশে যে গুলি চালানো হয়েছে, আজ পর্যন্ত সেই খুনিদের বিচার করা হয় নাই। 24 পরবর্তী বাংলাদেশে দ্রুত সময়ের মধ্যে ওয়াহিদুজ্জামান মোল্লা সহ সকল খুনিদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
ছাত্র শিবিরকে যদি প্রশ্ন করা হয়, কোনো একদিন কি ইসলামী ছাত্র শিবিরের কার্যক্রম বন্ধ ছিল, তাহলে এক বাক্যে একটাই জবাব হবে, ইসলামী ছাত্র শিবির একদিনের এক সেকেন্ডের জন্য তারা তাদের কোনো কার্যক্রমকে বন্ধ রাখে নাই। এটা হলো ইসলামী ছাত্র শিবির। কাজে যারা বলতে চায় ইসলামী ছাত্র শিবির তারা কি এতদিন কোথায় ছিল, বিভিন্ন প্রশ্ন তুলে তাদের জেনে নেওয়া উচিত। ইসলামী ছাত্র শিবির পাহাড় সম জুলুমের বাধাকে উপেক্ষা করে প্রত্যেকটি মুহূর্তকে আল্লাহ দ্বীনের কাজে তার জনশক্তিরা কাজে লাগিয়েছে। ইসলাম
কাজেই মনে রাখতে হবে, যারা দুজন ভয় দেখাচ্ছেন, আমরা আল্লাহ তাআলার এই বাণী পাঠ করতে চাই, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আমরা ভয় পাই না, দমে যাই না, সাহসী উত্তমে এগিয়ে যায়। কাকে ভয় দেখান? শিবিরকে তো বহু ভয় দেখিয়েছিলেন, 15 বছর কম ভয় দেখান নাই, কিন্তু বিপ্লব হয়েছে। আমরা দেখেছি বিশ্বের ইতিহাসে কোন রাজনৈতিক নেতৃবৃন্দের ঘর বাড়ি বুলডোজার দিকে ভাঙা হয় নাই। বাংলাদেশে হয়েছে। আমি সাতক্ষীরার সন্তান, চোখের সামনে দেখেছি আমাদের ঘর বাড়ি বুলডোজার দিকে ভেঙে চুরমার করা হয়েছে। আমরা দেখেছি আমিরুলের বুক, সাতক্ষীরার শহীদ আমিরুলের বুক কিভাবে ঝাঁঝরা করা হয়েছে। আমার চাচা চেয়ারম্যান আনোয়ারুল ইসলামকে কিভাবে ক্রসফায়ারের নামে নাটক করে হত্যা করা হয়েছে, সব কিছু স্বাক্ষর আমরা।
ছাত্র শিবিরকে যদি প্রশ্ন করা হয়, কোনো একদিন কি ইসলামী ছাত্র শিবিরের কার্যক্রম বন্ধ ছিল, তাহলে এক বাক্যে একটাই জবাব হবে, ইসলামী ছাত্র শিবির একদিনের এক সেকেন্ডের জন্য তারা তাদের কোনো কার্যক্রমকে বন্ধ রাখে নাই।
এটা হলো ইসলামী ছাত্র শিবির। কাজে যারা বলতে চায় ইসলামী ছাত্র শিবির, তারা কি এতদিন কোথায় ছিল? বিভিন্ন প্রশ্ন তুলে তাদের জেনে নেওয়া উচিত। ইসলামী ছাত্র শিবির পাহাড় সম জুলুমের বাধাকে উপেক্ষা করে প্রত্যেকটি মুহূর্তকে আল্লাহ দ্বীনের কাজে তার জনশক্তিরা কাজে লাগিয়েছে। ইসলামী ছাত্র শিবিরকে বাধা, জুলুম, শহীদ, কারাগার কোনো কিছু দিয়েই দমিয়ে রাখা যায়নি, যাবে না ইনশাআল্লাহ। প্রিয় সাথী ভাইয়েরা, আমরা চাই, এজন্য আমরা চাই আমাদের উপশাখা আমরা আমাদের মতো করে সুন্দর করে সাজিয়ে নিতে চাই। উপশাখা অসংখ্য জনশক্তিদের সমন্বিত উপশাখা হবে, পারবো কিনা? আমাদেরকে পারতে হবে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, আমরা এই দাওয়াত দিতে চাই, পারবো কিনা? ইনশাআল্লাহ। শেষ কথা, এরপরে আমরা চাই এমন একটি সংগঠনের কাঠামো আমরা চাই, যে কাঠামো প্রত্যন্ত অঞ্চল থেকে ওয়ার্ড ইউনিয়ন, ক্যাম্পাসের ফ্যাকাল্টি, সকল জায়গা থেকে ইসলামী ছাত্র শিবিরের পক্ষে এক জোর স্লোগান নিয়ে মুখরিত করবে, এরকম আমরা উপশাখা চাই। চাই কিনা? প্রত্যেকটা উপশাখা থেকে ইসলামী ছাত্র শিবিরের পক্ষে স্লোগান দিয়ে মুখরিত করে বাতিলের ভিতটাকে নাড়িয়ে দিবে, এরকম উপশাখা আমরা চাই। কাজেই আপনাদের কাজ হলো উপশাখা নিয়ে কাজ করা, মাঠে থাকতে হবে, ছাত্রদেরকে অর্গানাইজড করতে হবে, ছাত্রদের নিয়ে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করতে হবে। আমরা চাই আমাদের যত উপশাখা আছে সব সবল হোক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ আব্দুল মালেক ভাইয়ের স্মৃতি বিজড়িত আজকের এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামাত ইসলামীর উদ্যোগে আয়োজিত আজকের এই মহাজাতীয় সম্মেলনে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন মানবতার মুক্তির আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির ডাক্তার শফিকুর রহমান সহ অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত আজকের এই লাখো লাখো জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দীর্ঘদিন পরে, দীর্ঘ কয়েক যুগ পরে মহান আল্লাহ ওয়া তাআলা আমাদেরকে এই খোলা ময়দানে ফ্যাসিবাদ মুক্ত এই পরিবেশে আজকে যে ঐতিহাসিক মিলন মেলার সুযোগ করে দিয়েছেন, এজন্য মহান মুনিবের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। সংগ্রামী উপস্থিতি, আজকে যে 7 দফা দাবি নিয়ে জামাত ইসলামীর মহাসমাবেশের আয়োজন হয়েছে, ইন্টারিম গভর্নমেন্টের কাছে বিনীতভাবে অনুরোধ জানাই, তারাও অনতি বিলম্বে গণ এই দাবি মেনে নিয়ে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবেন। জুলাই এই আন্দোলন যাদের পাটাতনের উপরে দাঁড়িয়ে এই নব বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন আমরা দেখছি, এই বাংলাদেশের সেই জুলাই যোদ্ধা শহীদ পরিবারগুলোর পুনর্বাসন, আহত পঙ্গুত্ব বরণকারী ভাইদের পুনর্বাসন করতে হবে। পাশাপাশি জুলাই ঘোষণাপত্র অনতি বিলম্বে সংবিধানের অন্তর্ভুক্ত করতে হবে এবং এই জুলাই মাসেই জুলাই ঘোষণাপত্র দিতে হবে। সংগ্রামী উপস্থিতি, এই আন্দোলনের সূতিকাগার সূত্র যেখান থেকে হয়েছিল, এই ক্যাম্পাসগুলোতে আমরা দেখেছি ক্যাম্পাসে বিগত ফ্যাসিবাদের আমলে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। শিক্ষা সংস্কার কমিশন গঠনের জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আমি আহ্বান জানাচ্ছি, প্রিয় বন্ধুগণ, আগামীর নির্বাচনে আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য এক সুবর্ণ সুযোগ আমাদের সামনে এসেছে। এই সুযোগ যেন আমরা হেলায় খেলায় না হারাই। কবি নজরুলের ভাষায় বলতে চাই, দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। আমাদের সজাগ থেকে দৃঢ় কদমে আগামীর বাংলাদেশকে গড়ে তোলার জন্য সর্বশক্তি বিনিয়োগ করতে হবে। সবাইকে সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।